হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আমি আপনাদের প্রিয় রায়হান চললাম আজকে নতুন আরও একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। বন্ধুরা, এখন প্রায় আমরা সকলেই তো স্মার্টফোন ব্যবহার করি, তাই না? অনেকে আছেন যারা একটি মোবাইলে 4টি 5টি জিমেইল আইডি খুলে রেখেছেন, কিন্তু এই জিমেইল আইডির পাসওয়ার্ড মনে নেই। এখন এই পাসওয়ার্ডটা আপনি কিভাবে দেখবেন বা কিভাবে এই পাসওয়ার্ডটা এখন পরিবর্তন করবেন? পাসওয়ার্ড মনে নাই, তারপর পাসওয়ার্ড পরিবর্তন করতে পারবেন। আপনারা যে নতুন পাসওয়ার্ড সেট করবেন এই পাসওয়ার্ড দিয়ে আপনাদের সকল কাজ হবে। আবার অনেকে আছেন যাদের জিমেইল আইডির পাসওয়ার্ড মনে আছে, কিন্তু এখন এই পাসওয়ার্ডটা পরিবর্তন করতে চান, চেঞ্জ করতে চান। আমার আজকের এই ছোট্ট ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে জিমেইল আইডির পাসওয়ার্ড পরিবর্তন করবেন। যদি পাসওয়ার্ড ভুলেও যান, মনেও না থাকে, তারপরও আমার এই ভিডিওটি দেখার পর আপনারা পাসওয়ার্ড পরিবর্তন করতে পারবেন। সো বন্ধুরা, ভিডিওটা খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও, দয়া করে কেউ ভিডিওটা স্কিপ করে দেখবেন না। ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, যারা ইউটিউব চ্যানেল থেকে আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের একজন সদস্য হয়ে যাবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা শেয়ার করে বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন। আর যদি আমার পেজে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ পেজটাকে ফলো দিয়ে রাখবেন। তো বন্ধুরা, অনেক কথা বলে ফেলেছি, চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওর মূল কাজে চলে যাই।
তো বন্ধুরা, চলে এলাম মোবাইল স্ক্রিনের মধ্যে। মোবাইল স্ক্রিনের মধ্যে আসার পর আপনারা আপনাদের মোবাইল থেকে জিমেইল অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন জিমেইল অ্যাপ্লিকেশনটি, এটা সবার মোবাইলেই থাকবে। আপনারা আপনাদের মোবাইল থেকে এই অ্যাপ্লিকেশনটি ওপেন করে দিবেন। ওপেন করার পর বন্ধুরা, এখানে যে দেখতে পাচ্ছেন যে লোগোটা আছে, আপনার জিমেইলের যে লোগোটা আছে, এখানে কি টাচ করবেন। টাচ করার পর এখান থেকে আপনার জিমেইল আইডিটা সিলেক্ট করে নেবেন। যে জিমেইল আইডিটার পাসওয়ার্ড চেঞ্জ করতে চান এই জিমেইল আইডির মধ্যে টাচ করবেন। তো বন্ধুরা, আমি আমার এই জিমেইল আইডিটার পাসওয়ার্ড চেঞ্জ করবো, আমি এটার মধ্যে একটি টাচ করলাম। টাচ করার পর বন্ধুরা আবার জিমেইলের লোগোতে টাচ করবেন। তারপরে এখান থেকে ম্যানেজ your Google account এখানে একটি টাচ করবেন। তারপর বন্ধুরা একটু এদিকে চলে আসবেন, আসার পর এখানে সিকিউরিটি অপশনে টাচ করবেন। তারপর বন্ধুরা একটু নিচের দিকে চলে আসবেন, আসার পর এখানে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড, এখানে একটি টাচ করবেন। তারপর বন্ধুরা আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে, এখান থেকে ফরগেট পাসওয়ার্ড এখানে একটি টাচ করবেন। ওকে বন্ধুরা, তারপর এখানে কন্টিনিউ অপশনে টাচ করবেন। টাচ করার পর বন্ধুরা এখানে আপনাদের মোবাইলে যে স্ক্রিন লকটা আছে এই লকটা দিয়ে দিতে বলবে। যাদের মোবাইলে ফিঙ্গারপ্রিন্ট আছে তারা ফিঙ্গারে টাচ করলে চলবে, আর যাদের মোবাইলে ফিঙ্গারপ্রিন্ট নাই তারা মোবাইলে যে স্ক্রিন লকটা আছে, যে পাসওয়ার্ডটা আছে, এই পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। তো বন্ধুরা আমি আমার লকটা এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর বন্ধুরা আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে এখানে যে দেখতে পাচ্ছেন নিউ পাসওয়ার্ড, এখানে একটি টাচ করে আপনারা আপনাদের নতুন যে পাসওয়ার্ডটা সেট করতে চান এই পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিবেন। বন্ধুরা খুবই স্ট্রং করে দিবেন যাতে কেউ এই পাসওয়ার্ডটা আপনার হ্যাক করতে না পারে। প্রয়োজনে পাসওয়ার্ডটাকে স্ক্রিনশট দিয়ে রাখবেন বা খাতায় লিখে রাখবেন। তারপর বন্ধুরা এখানে যে দেখতে পাচ্ছেন কনফার্ম নিউ পাসওয়ার্ড, এখানে টাচ করে আপনারা এখানে নিউ পাসওয়ার্ড যে পাসওয়ার্ডটা দিয়েছিলেন এই পাসওয়ার্ডটা এখানে আবার দিয়ে দিবেন। তো বন্ধুরা আমি এখানে আমার নিউ পাসওয়ার্ডটা আবার দিয়ে দিচ্ছি।
দিয়ে দেওয়ার পর বন্ধুরা এখানে যে দেখতে পাচ্ছেন চেঞ্জ পাসওয়ার্ড, এখানে একটি টাচ করবেন। টাচ করার পর বন্ধুরা আবার এখানে চেঞ্জ পাসওয়ার্ড দেখতে পাচ্ছেন, এখানে একটি টাচ করবেন। তারপর বন্ধুরা এখানে যে দেখতে পাচ্ছেন গেট স্টার্টেড, এখানে একটি টাচ করবেন। তো বন্ধুরা ব্যাস, মূলত আমাদের জিমেইল আইডির পাসওয়ার্ড চেঞ্জ করা হয়ে গেছে। এখন থেকে আপনার পুরাতন পাসওয়ার্ড বাদ দিয়ে নতুন যে পাসওয়ার্ড দিয়েছেন এই পাসওয়ার্ড দিয়েই সব কিছু হবে।
ভিডিওটি দেখে যদি মনে হয় নতুন কিছু শিখেছেন তাহলে প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের একজন সদস্য হয়ে যাবেন। তো বন্ধুরা আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।